গুড মর্নিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমার দেখো ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম, কারণ আমি আমার second home, third home, second home না, <laughs> আমার থার্ড হোম, আমি সে বাড়িতে এসেছি আজকে। সকালবেলা বলে এসেছিলাম আমি আজকের দিনটা এখানে থাকবো, কাল সকালবেলা বেরিয়ে যাব। মেয়ের একটা দিন টিউশন ছুটি পেয়েছি, আর তাই জন্য চলে এসেছি, অনেকদিন আসা হয় না। তো শো শো আওয়াজ হচ্ছে, এখানে পাশে একটা ফ্যাক্টরি আছে, সেখানে এসেছি। তো যাই হোক, কিছু কথা বললাম, বলতে বসেছি না আজকে দেওয়ার বৌদিকে নিয়ে না, অন্য কন্টেন্টও তোমরা একটু একটু দেখো, জানি তোমাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু তা সত্ত্বেও সব রকম দেখা উচিত। এই যে দেশ দেশ নিয়ে একটা কথা হচ্ছে, দেশ দেশ নিয়ে একটা কথা হচ্ছে, আচ্ছা এই দেশ নিয়ে, আচ্ছা বাংলাদেশের ভিউয়ার্স ম্যাক্সিমাম তো আমাদের এখানে প্রচুর, আমাদের এখানে ভিউয়ার্স আছে বাংলাদেশে, তো সেই কথাই বলছি যে তাদেরকে বাদ দিয়ে কি আমরা চলতে পারবো, না আমাদেরকে বাদ দিয়ে তারা চলতে পারবে, যেহেতু আমাদের ভাষাটা পুরো এক। উপর মহলে কি হচ্ছে না হচ্ছে সেটাকে আমার মনে হয় কন্ট্রোভার্সি জোনে টেনে না আনাটাই ভালো। কে তুলেছে, কারা তুলেছে, কেন তুলেছে, আমি অত ডিটেলসে যাব না, কারণ যারা তুলেছে এবং যারা এতে প্রতিবাদ করছে সবাই আমার খুব কাছের একজন ভিউয়ার্স। ওয়াইটিতে কদিন ধরে একটা ঝড় বয়ে চলেছে, কেউ ওয়াইটিটাকে কন্ট্রোল করছে না। আমি ম্যাডামের পুরোটা দোষ দেখবো না, ম্যাডাম কিছু ভালোটা করেছে, 100 বার বলবো সেখানে ভালো করেছে, মানে দেখতে পাচ্ছি যে অনেক অপোজিট পক্ষের লোকেরা এখন এক হয়ে গেছে, এটাই কিন্তু দরকার। একটা ফিল্ডে যখন সবাই মিলে কাজ করছে, সহকর্মী কেন একে অপরের গায়ে এত কাদা ছোড়াছুড়ি করবে? না পোষাবে ওর কন্টেন্ট, তুমি একটা দুটো কথা বলবে, ওর ভিডিও ইগনোর করবে বা মানে এনিয়ে বেনিয়ে বলবে। একে অপরকে এতটা আক্রমণ করাটা বোধহয় আমাদের কারোরই ঠিক নয়, সেটা যার যার নিজস্ব কন্টেন্ট, আমি বললেই বা কেন কে শুনবে। তো সঙ্গীতা দিদিভাই যেটা করেছে এখানে, যে অন্তত ওই গালিগালাজ যেটা ওয়াইটিতে মানে চরম আকারে একসময় কন্ট্রোভার্সি জগৎ মানেই তো একটা গালিগালাজের দূর, কি চশমাটা খুলি, গালিগালাজের একটা পর্যায় ছিল, তো সেখান থেকে বেরিয়ে এসে সেটা কিন্তু উনি অনেকটাই কমিয়েছে। এখন সবাই একটা আতঙ্কে আছে, কেসের আতঙ্ক, কিছু করলেই কেস দিয়ে দেবে। জানি না কি হচ্ছে এখানে, কিছু কথা বলা যাচ্ছে না, ওই টপিকে যারা কন্টেন্ট করতো তারা কথা বলতে পারছে না। যাই হোক, এইসব নিয়ে এবার এই কন্টেন্টের অভাবে একে অপরকে নিয়ে টানা হেঁচড়া ভাই করো না। ইপসিতা, তনুজা, তোমরা দুজনেই দুজনের উপর ক্ষোভ উগড়ে দিয়েছো। সর্বোপরি কালকে ইপসিতার যেভাবে ভিডিওর সামনে ভেঙে পড়েছিল, ইপসিতাকে ওরকম কখনো হতে দেখিনি। ও হয়তো কিছু কথা আমারও কানে লেগেছে, কিছু কথা হয়তো ভুল বলেছে, তনুজারও কিছু কথা খারাপ লেগেছে। ইপসিতার যে কথাগুলো খারাপ লেগেছে সেটা হচ্ছে তসলিমা নাসরিনকে যে টানলো, তসলিমা নাসরিনকে কেন বাংলাদেশ থেকে বার করে দিচ্ছে, দেখো আমরা পুরোটাই কেউ জানি না, মানে পার্টি পলিটিক্স ব্যাপারটা এরকম না, এর ভিতরে যতটা না ঢোকা যায়, মানে দেশের উপর মহলে আমরা অনেক কিছু জানি না। আজকে এই যে আরজি করে ঘটনাটা, হ্যাঁ আমি এখন আমার বাড়ি সোদপুরেই বসে আছি, মানে আমার সেকেন্ড হোম যেটা সোদপুরেই বসে আছি, এবং জানো অভয়ার, আমাদের নির্ভয়ার বাড়িও সোদপুরে।
ভীষণ আজকে যেন আবার নতুন করে যেন আমার সামনে থেকে খুব খারাপ লাগলো জিনিসটা, মানে বাড়ির আশেপাশটা সমস্ত কিছু কেমন থুম দিয়ে গুম হয়ে যাওয়া ভীষণ কষ্টদায়ক, ভীষণ পীড়াদায়ক। কিন্তু আজ অবধি কে যে অপরাধী, কে যে কি, যে সাজা পাচ্ছে বা যাকে টার্গেট করা হচ্ছে সে আদৌ মানে আসল ক্রিমিনাল কি না, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আছে। এটা নিয়ে কথা বলতে চাই না। কোনো পার্টি পলিটিক্স, অনেকেই বলে না যে তোমরা একে নিয়ে কথা বলো না কেন, অনেকে দেশে এমন কিছু হচ্ছে, ভাই ওসব নিয়ে কথা বলবো না, কারণ ওটা নিয়ে কথা বলার মতো অন্য অন্য নিউজ রিপোর্টার আছে, মোটা বড় বড় নেতামন্ত্রী আছে, বড় বড় লয়ার আছে, আমরা সেখানে কথা বলতে পারি না। তো আমাদের যেটুকু কথা বলার, এই যে দেশ দেশ নিয়ে অশান্তিটা কন্ট্রোভার্সি জোনে না আসাই ভালো। নিজেদের মধ্যে যেটা সহ ক্রিয়েটারদের মধ্যে, মানে যারা একই জোনে কাজ করতো এবং সেখানে অশান্তিটা না হওয়াই ভালো সামান্য কারণে। বুঝতে পারছি সবাই একটা ভীষণ মানে কষ্ট, ডিপ্রেশনের মধ্যে থেকে তারা যাচ্ছ। যারা সন্দীপ ওদেরকে নিয়ে কন্টেন্টটা করছিলে তাদের মধ্যে একটা ভীষণভাবে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। সব কিছু ডিটেলস আমি বলছি না, কেস টেস কেউই এর মধ্যে যেতে চায় না, কারোরই এর মধ্যে যাওয়া উচিত না, কিন্তু সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে কন্ট্রোভার্সি কখনোই বন্ধ হবে না। নিজের নিজের মতো কথা বলো। আর আমরা ভিউয়ার্সরা বা আমরা যারা মানে সাপোর্টার, যে যে কন্টেন্ট ক্রিয়েটারকে আমরা সাপোর্ট করি, অবশ্যই আমরা তাদেরকে ভিউজ দেবো। হ্যাঁ, এখন হয়তো ভিউজ কম যাচ্ছে সবারই, ওইদিকে যারা ওই কন্টেন্টে কাজ করতো, আবার নতুন কন্টেন্ট আসবে, নতুনভাবে কথা বলবে। কিন্তু এই মানে দেশটাকে নিয়ে যে বাংলাদেশের তোমরা কেন দেখছো না, তোমরা কেন তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করছো না, বা তোমরাও বলছো, আমি তনুজা কমেন্ট বক্সে দেখলাম প্রচুর ক্রিয়েটার লিখেছে আমাদের ওই দেশের ব্লগিং দেখা বন্ধ করা উচিত, ওই দেশের ক্রিয়েটারদের আর দেখা উচিত না। এটা হতে পারে না। বাংলা একটা মানে এমন ভাষা, সারা ওয়ার্ল্ডে তো আছে এই ভাষাটা, তো বিভিন্ন জায়গা থেকে দেখছে আমাদেরকে, শুধু যে বাংলাদেশ থেকে দেখছে তা না। এবং যারা যে ভাষায় কমফোর্ট ফিল করে তারা সেই ভাষাটাকেই বেশি করে দেখে। আমাদের বাড়ির মধ্যে বাংলা চ্যানেলগুলো ম্যাক্সিমাম আমি দেখি। তো যারা যে ল্যাঙ্গুয়েজটায় কমফোর্ট, ছেলেমেয়েরা আজকালকার দিনে ছেলেমেয়েরা যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা কটা দেখে বলো তো? বেঙ্গলি চ্যানেলগুলো খুব কম, খুব কম তারা দেখে। তারা হিন্দি না হয় ইংলিশ এগুলোই দেখে বেড়ায়। তো আমাদের এই বাংলা চ্যানেলগুলো অনেক জায়গা থেকে দেখে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, এমন এমন জায়গা থেকে দেখে যেখানে বাংলার কেউ মানে নেই, ধরো খুব গুটি কয়েক হাতে গোনা বাঙালি আছে, সেখান থেকেও দেখে। তো সুতরাং এই ইন্ডিয়ার বাঙালিদের দেখবো না, ইন্ডিয়ার কোনো ব্লগ দেখবো না, এটা বোধহয় তোমরাও পারবে না, আমাদেরও বোধহয় চলবে না তোমাদের ছাড়া। তো একে অপরের হাত ধরেই আমরা এগোই না কেন? কেন কন্ট্রোভার্সির এই সামান্য কোন কে পরকীয়া করেছে সেই সব নিয়ে কেন দেশ ফেস আসছে? আমি সবাইকেই বলছি, কাউকে সাপোর্ট করছি না, কাউকে মানে অপোজিটও বলছি না। আর এখন আরশ ভাইকে, বাংলাদেশে আরশ ভাই সবার কাছে হিরো, যেটা বলছে সেটাই ঠিক। কারণ ভাই ছেলেটি শিখদারা আছে, বাচ্চা ছেলে, সবাই ওর পিছনে লেগো না। আমাদের হাঁটুর বয়সী ছেলে, তার পেছনে হাতে কয়েকজন একদম হাতে গোনা ওর পিছনে একদম উঠে পড়ে লাগা, কন্টেন্ট নিশ্চয়ই করবে, কিন্তু খুব বাজেভাবে ওর পিছনে লাগা হয়েছে। ওইটুকুনি একটা বাচ্চা ছেলে, যাই হোক তার সাহসকে আমি না বলে ফুল মানে সেলুট না জানিয়ে পারছি না। দারুণ কথা বলে, সবার মধ্যে সবার মতো ট্যালেন্ট আছে। এটুকুই কথা বলা ছোট্ট একটি ভিডিও, যে তোমরা এই দেশ নিয়ে, এই দেশ আমাদের, ওই দেশ আমাদের, ওই দেশেরটা দেখবো না, সেই দেশের সঙ্গে আমাদের কেন এই হয়েছে, তোমাদের দেশের কন্টেন্ট নিয়ে তোমরা থাকো, সবার কথাই বলছি, কাউকে সাপোর্ট করছি না, কাউকে আবার ইয়েও করছি না, কেউ ভুল ভেবো না। এটুকুই বলার। জানি না ভিডিওটা তোমাদের কত ভালো লাগবে, আমি কাল সকালবেলা এটা পোস্ট করব। যদি ভালো লাগে আমার কথাগুলো তাহলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে দিও। এই বাড়িতে যেহেতু ওয়াইফাই নেই, আর বিকেলবেলা এখানে এসে ঘুরতে টুরতে বেরিয়েছিলাম, নতুন জায়গা তো, মানে নতুন জায়গা মানে আমি তো এখানে থাকি না, মাঝে মাঝে আসি, তাই একটু এখানটা ঘুরতে বেড়াতে এসেছিলাম। যেহেতু এখানে নেটটা নেই সেই জন্য এখানে আমি মানে ওয়াইফাইটা নেই আর কি, এই নেটে আমি ভিডিও পোস্ট করব না, থাকি তো না এখানে, ওয়াইফাইটা হবে কি। যাই হোক, এইটুকু বলেই আজকে ভিডিওটা তোমাদের কাছে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানিও। অন্য কথা বললাম অন্য টপিকে। বাই।